Single door power. আপনি দেখেন জাস্ট গাড়িটার লুকটা কি লুকে আছে, তাহলে হচ্ছে বুঝতে পারবেন খুবই ফ্রেশ একটা লুকে আছে। হ্যাঁ, কোনো রকমের কোনো ইস্যুস বা হচ্ছে স্ক্র্যাচ গাড়িতে আপনি পাবেন না, জাস্ট হচ্ছে নিয়ে ইউজ করবেন, একেবারে ফ্রেশ ভিতর।
জি জি। মাসুম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুমের অ্যাড্রেস,
শোরুমের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block, road number 18, South Point School and College মাঠ, প্লট নাম্বার 3, অটোমাস্টার লিমিটেড।
আজকে ভিডিওতে কে নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে একটা বাংলাদেশের খুব ফেমাস একটা গাড়ি থাকবে, যেটা হচ্ছে যারা ইউজ করে তাদের হচ্ছে কোনো রকমের কোনো কনজাস্টেড ইস্যু থাকে না। হিউজ পরিমাণ স্পেস, যেমন হচ্ছে লেগ স্পেস, তারপর হচ্ছে হেড স্পেস, হ্যাঁ, আর যদি হচ্ছে সাথে এলপিজি করা থাকে তাহলে তো সোনায় সোহাগা ব্যাপার। এটা হচ্ছে টয়োটা রাম, মডেল হচ্ছে 2008, রেজিস্ট্রেশন হচ্ছে 2011, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। গাড়িটাতে কোনো রকমের কোনো অ্যাক্সিডেন্টের ইস্যুজ নাই, চারোটা চাকা নতুন, আমরা নিজেরা চেঞ্জ করে দিছি। হ্যাঁ, তারপর হচ্ছে headlight, backlight, front and back, left and right, প্রত্যেকটা গ্লাস এখনো পর্যন্ত অরিজিনাল আছে, কোনো রকমের কোনো ইস্যুস পাবেন না গাড়িতে।
ওকে।
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা সিঙ্গেল ডোর পাওয়ার হয়। হ্যাঁ, সিঙ্গেল ডোর পাওয়ার। আপনি দেখেন জাস্ট গাড়িটার লুকটা কি লুকে আছে, তাহলে হচ্ছে বুঝতে পারবেন খুবই ফ্রেশ একটা লুকে আছে। হ্যাঁ, কোনো রকমের কোনো ইস্যুস বা হচ্ছে স্ক্র্যাচ গাড়িতে আপনি পাবেন না, জাস্ট হচ্ছে নিয়ে ইউজ করবেন, একেবারে ফ্রেশ ভিতরটা, ইন্টেরিয়রটা খুবই ফ্রেশ।
জি জি। স্পেসের বস, স্পেসের বস,
হ্যাঁ, যারা হ্যাঁ স্পেসের যারা হচ্ছে এক্সিওর বাইরে ভালো স্পেস নিয়ে হচ্ছে গাড়ি চালাতে চান, আমি মনে করি এলিয়ন প্রিমিয়র বাইরে যারা যাবেন তারা অবশ্যই অবশ্যই গাড়িটা দেখতে পারেন, বাজেটেও কম আছে, খুব বেটার অপশন, যেটা হচ্ছে সকলের হাতের নাগালে বাজেটটা আপনি পাবেন।
জি, বেটার অপশন, এবং এলপিজি করা।
এলপিজিতে কনভার্ট করা আছে অলরেডি। হ্যাঁ, লিটার এলপিজি, 1500 সিসি।
ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়র, সিসি হচ্ছে 15, পাল কালার।
হ্যাঁ, বেজ ইন্টেরিয়র, মানে এখনো পর্যন্ত গাড়িটাতে যা আছে প্রত্যেকটা ব্যাপারে হচ্ছে সোনায় সোহাগা, জাস্ট আপনি নিয়ে ইউজ করবেন। যদি হচ্ছে কেউ চেক করে নিতে চান সেই ফ্যাসিলিটিসও থাকবে, কোনো প্রবলেম হবে না। ডোরপেড থেকে শুরু করে ড্যাশবোর্ড, তারপর হচ্ছে সিট এবং ইচ এন্ড এভরিথিং যা যা আছে সবকিছু ফ্রেশ আছে, শুধু নিয়ে হচ্ছে ইউজ করবেন।
ওকে,
আর গাড়িটার দাম হচ্ছে 13 লক্ষ টাকা, 100% ফিক্সড। প্রাইসে কোনো রকমের কোনো নেগোসিয়েশন হবে না, জাস্ট আসবেন, গাড়ি চেক করবেন, চেক করার পরে যদি পছন্দ হয় দেন আমার সাথে পেমেন্ট করে আপনি চলে যাবেন। 1 ঘন্টা সময় লাগবে গাড়ি ডেলিভারি দিতে এবং 1 ঘন্টা সময় লাগবে গাড়িটার নাম পরিবর্তন করতে। ইনশাল্লাহ এর বাইরের গাড়িতে কোনো কাজ নেই।
আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01749955533।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।